গোসাইপাড়া বারোয়ারিতেই কিন্তু আমি চলে এসেছি। তো বড় গোসাইপাড়া বারোয়ারিতে এসে তোমাদের আমি এখন সকালবেলা বলে ফাঁকা, আমি এদিক দিয়েই প্রবেশ করব।
অ্যাকচুয়ালি ওই দিক দিয়ে হবে। তো এই হচ্ছে বড় গোসাই,
আর এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুলো আছে, বাঁশ আর বাঁশ, বাঁশ ছাড়া কিন্তু এখানে কিছু দেখতে পাবে না, কারণ মণ্ডপটার নামই আছে বাঁশ করা যায়, সেটা তোমরা না দেখলে সত্যিই বিশ্বাস করতে পারবে না।
সেদিকে কিন্তু এত সুন্দর কাজের মণ্ডপ,
অবিশ্বাস্য এই মণ্ডপটা আমার তো দেখে দারুণ হতে পারে, সত্যিই বলার অপেক্ষা রাখে না।
বাঁশের খেলা এত সুন্দর হতে লাগছে,
পারলে একবার দেখে যেও, ওকে। তো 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 বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঘুরতে ঘুরতে শান্তিপুরের বড় গোসাইপাড়া। আর বড় গোসাইপাড়া বারোয়ারিতেই কিন্তু আমি চলে এসেছি। তো বড় গোসাইপাড়া বারোয়ারিতে এসে তোমাদের দেখাবো এখানে বাঁশ দিয়ে কি সুন্দর মণ্ডপটা তৈরি করা হয়েছে। তো সেটাই কিন্তু আজকের ভিডিও তোমাদের দেখাবো, যে বাঁশ কেটে বাঁশের ডিজাইন করে যে এত সুন্দর একটা মণ্ডপ তৈরি করা যায়, সেটা কিন্তু আজকের ভিডিওই তোমরা দেখতে পাবে। তো চলো তোমাদের সামনেটাকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে বড় গোসাইপাড়ার যে বারোয়ারি মাঠ, সামনে একটা এরকম তেজ করা আছে, দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে বিশাল চওড়া যে মাঠটা, এটা হচ্ছে বড় গোসাইপাড়ার মাঠ। আর এই মাঠটা, এই যে বাসে ব্যারিকেড দেখছো, এর মধ্যে দিয়ে পুরো লাইন পড়ে, বিশাল লাইন হয় এখানে। আর ওই দিকে কিন্তু দেখতে পাচ্ছ মণ্ডপটা রয়েছে। তো এটাই হচ্ছে সেই বড় গোসাইপাড়া বারোয়ারির যে মণ্ডপ করেছে, সেটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি। আর এন্ট্রি কিন্তু এরকম যেতে হবে আমাদের। তো এন্ট্রিটা অ্যাকচুয়ালি ওই দিক দিয়ে হবে, আমি এখন সকালবেলা বলে ফাঁকা, আমি এদিক দিয়েই প্রবেশ করব। তো এই হচ্ছে বড় গোসাইপাড়া বারোয়ারি যে থিম, সেটা হচ্ছে বাঁশ। বাঁশ দিয়ে কিন্তু বিভিন্ন রকম জিনিস দেখানো হয়েছে। আমি প্রথমেই তোমাদের কিছু জিনিস আমি দেখাবো। এই বাঁশগুলো কিন্তু কালার করা হয়েছে, দেখতে পাচ্ছ কালারিংটা দেখতে পাচ্ছ। তো বাঁশের কালারটা করা হয়েছে এইভাবে, আর বাঁশগুলো ডিজাইন করে কাটাও হয়েছে, দেখতেই পাচ্ছ। তো সেট করা হয়েছে, ছোট বড় সেটিংটা করা হয়েছে। আর এই যে সামনে যে এই যে ঝাড়ের মতন যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাঁশ সরু করে করে কেটে কেটে কিন্তু এই জিনিসটা এইভাবে করা হয়েছে। তো এখানে তুমি যতই দেখতে পাবে, যাই দেখবে, সবই কিন্তু বাঁশ দিয়ে কিন্তু করা হয়েছে। তো বাঁশের কাজ টোটালটাই কিন্তু এখানে বাঁশের কাজ করা আছে। আর এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুলো আছে। তো কুলো আছে, পেতে আছে, কুলো পেতে এগুলো দিয়ে কিন্তু করা হয়েছে। আর সামনে তোমাদের একটু গেটটা ভালো করে দেখাবো। এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটাও কিন্তু টোটালি যেটা করা হয়েছে সেটাও কিন্তু বাঁশগুলো ডিজাইন করে কাটা হয়েছে। তো বাঁশগুলো ডিজাইন করে কেটে কেটে কিন্তু জিনিসটা সেইভাবে করা হয়েছে। তো এখানে কুলো ব্যবহার করা হয়েছে, এই কুলোগুলো ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই কুলোগুলো ডিজাইন করে কিন্তু করা আছে। আর এখানে বিভিন্ন রকম গাছ দেওয়া আছে। আর এইদিকে দেখো পেতে দেখো ঝুড়ি ইউজ করা হয়েছে। তো এই যে বাঁশগুলোকে দেখো, এই যে বাঁশগুলোকে তোমাদের দেখাচ্ছি, এই বাঁশগুলো কিন্তু ছোটো ছোটো করে গোল গোল করে ডিজাইন করে কাটা হয়েছে, দেখতে পাচ্ছ। আর টোটালটা আমরা এখন যে ঢুকে গেছি, এটা কিন্তু টোটাল বাঁশের মধ্যে ঢুকে গেছি। হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই বাঁশ।
এখানে কিন্তু অন্য কিছুর ব্যবহার নেই, এখানে টোটালটাই বাঁশ। আমি এদিকে দেখলেও বাঁশ, ওদিকে দেখলেও বাঁশ। তো এটা দিনেই দেখো আর রাতেই দেখো, দেখতে কিন্তু দারুণ লাগবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমি তোমাদের আরও একটু ভালো করে দেখাবো। এই যে জিনিসগুলো দেখছি, এগুলো বাঁশ মানে চাচাছোলা করে যেগুলো হয় পাতলা পাতলা করে, সেইগুলো কিন্তু এটা করা হয়েছে। আর টোটাল কিন্তু বাঁশের কাজ দেখতে পাচ্ছ। যেদিকে তাকাচ্ছি সেদিকে কিন্তু শুধু বাঁশ আর বাঁশ, বাঁশ ছাড়া কিন্তু এখানে কিছু দেখতে পাবে না, কারণ মণ্ডপটার নামই আছে হ্যাঁ বাঁশের মণ্ডপ। বাঁশের আরও কারুকার্য আছে, সামনে তোমাদের দেখাবো। সামনে এবং সাইডে দেখার মতো জিনিস আছে, লাইটিংয়ে অনেকটাই ভালো লাগবে। এই যেগুলো দেখছো, এগুলোও কিন্তু সেই বাঁশ, ছোটো ছোটো বাঁশ, সেগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে কিন্তু এইভাবে করা হয়েছে। তো এই যে ডিজাইনের যে গেটটা দেখছো, এটাও কিন্তু বাঁশগুলো কেটে কেটে এইভাবে গেটটা করা হয়েছে। আর মধ্যেখানে কিন্তু চ্যাদরার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছ। বাঁশ যে পাতলা পাতলা করে চাঁচলে যে পাতলা জায়গাগুলো পাওয়া যায়, ছালগুলো যেগুলো বলা হয়, দেখতে পাচ্ছ, সেইগুলো দিয়ে কিন্তু করা হয়েছে। আমি ভেতরটা তোমাদের আর একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। দেখো এই যে টোটাল বাসের কতটা শিল্পীর মাথায় বুদ্ধি থাকলে এত সুন্দর কাজ করা যায়, সেটা তোমরা না দেখলে সত্যিই বিশ্বাস করতে পারবে না। অবিশ্বাস্য এই মণ্ডপটা আমার তো দেখে দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ এই মণ্ডপটা এত সুন্দর লাগছে। সে দিনেই দেখো রাতেই দেখো। আমি এখন সকালবেলা দেখছি, এখন সকাল ঠিক আট সাড়ে আটটা বাজে, আমি এখন দেখছি। জাস্ট আমি বলবো তোমাদের সাজেস্ট করবো, যদি সত্যি ভালো করে জিনিসটা দেখতে হয় তাহলে দিনে এসে একবার দেখো। রাতের বেলা ভিড়ের মধ্যে ঢুকবে, এক থালে ঢুকবে এক থালে বেরিয়ে যাবে, হয়তো ভালো করে তোমার দেখতে পাবে না। আর আমি এখন তোমাদের টোটাল ভেতরটা নিয়ে গিয়ে দেখাবো। আর দেখো আমি যদি হাঁটি ঠিক এই রকম লাগছে, দু সাইডে কিন্তু বাসের কারুকার্য করা আছে, দেখতে পাচ্ছ। এদিকেও বাস, এদিকেও বাস। আর এই যে মাঠের এরিয়াটা দেখছো, এই মাঠের এরিয়াটাই যে কত রকমভাবে কাজ করা রয়েছে সেটা সত্যিই বলার অপেক্ষা রাখে না। এটা না দেখলে তুমি বিশ্বাস করতে পারবে না। আর আমি এখন একদম ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। তবে রাতের বেলা কিন্তু খুব ভিড় হয়, প্রচুর লাইন পড়ে, তো একদিক দিয়ে ঢুকতে একদিক দিয়ে বেরোতে হয়। তো সেক্ষেত্রে এই সামনে আর একটা জিনিস দেখো, এই জায়গাটা দেখো, বাসের বাসের এই ডিজাইনটা দেখো কিরম লাগছে, কি অসাধারণ লাগছে দেখো, দারুণ লাগছে। তো বাঁশের কারুকার্য করে এত সুন্দর যে কাজ করা সম্ভব, এত সুন্দর যে কাজ করা যায়, সেটা সত্যিই না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি দিনের আলোয় সুন্দর করে। দেখো ভেতরেও শুধু বাঁশ, বাঁশ আর বাঁশ, বাঁশের খেলা দেখতেই পাচ্ছ। এখানে বড় গোসাইপাড়া বারোয়ারিতে শুধু বাঁশের খেলা, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। বিভিন্ন রকমভাবে বাঁশকে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছ।
টোটালটাই কিন্তু বাস, বাসের থিম। জানি না শিল্পীর মাথায় এত সুন্দর বুদ্ধি কী করে খেললো, তবে বাসের এই যে খেলাটা দারুণ লাগছে। দেখতে পাচ্ছ মাথায় সিলিংটা দেখো, সিলিংটাও শুধু বাস আর বাস। সামনে ঠাকুর বসে আছে, শিব ঠাকুর, শিব ঠাকুরও বাসের ওপর বসে আছে, দেখতে পাচ্ছ। দারুণ লাগছে মূর্তিটা, দারুণ। তো যাই বলো তাই বলো, আমি এখন দাঁড়িয়ে আছি একদম বড় গোসাইপাড়া বারোয়ারির ঠিক মণ্ডপের ভেতরে। এইখানে বাঁশ দিয়ে এত সুন্দর মণ্ডপ করেছে, সত্যি দেখে আমি তো মুগ্ধ, আশা করি তোমরাও মুগ্ধ হবে। কারণ বড় গোসাইপাড়ায় বারোয়ারিতে এত সুন্দর যে মণ্ডপ হতে পারে শুধু বাঁশ দিয়ে, আমি শুনেছিলাম, কিন্তু বাঁশের খেলা এত সুন্দর হতে পারে সত্যি বলার অপেক্ষা রাখে না। পারলে একবার দেখে যেও, ওকে? তো চলো নেক্সট।